বাইশ হাজার কোটি টাকার প্রকল্পে সিলিং ভাঙা গড়ার খেলা, জনগণের অর্থের কি এমন পরিণতি? বলছি দেশের গর্বের প্রকল্প হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কথা। আধুনিকতার প্রতীক এই অবকাঠামো এখনও উদ্বোধনের অপেক্ষায়, অথচ এর আগেই ভাঙতে হচ্ছে ছাদ, কারণ মোবাইল নেটওয়ার্ক বসানোর কথা নকশায় কেউ ভুলেই গেছেন। প্রশ্ন উঠছে, এত বড় প্রকল্পের নকশায় এমন গুরুতর ঘাটতি কিভাবে এলো? সংশ্লিষ্ট স্থপতি, প্রকৌশলী, তদারকি সংস্থা সবাই কি ঘুমিয়েছিলেন? আরও বিস্ময়কর বিষয়, এই কাজের জন্য টেলিটককে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রথম সারির বেসরকারি অপারেটররা রাজস্ব ভাগাভাগিতে রাজি না হওয়ায় টেলিটকই হবে একমাত্র সরবরাহকারী। অর্থাৎ আধুনিক টার্মিনালের ভেতরে থাকবে সীমিত সেবা, পুরনো ধাঁচের সিস্টেম, যার খেসারত দিতে হবে সাধারণ যাত্রীকে। একটা রাষ্ট্রের বিমানবন্দর তার সক্ষমতার প্রতীক, আর আমরা সেখানে কি দেখছি? একদিকে কোটি কোটি টাকার ব্যয়, অন্যদিকে সঠিক পরিকল্পনার অভাব। যেখানে জনগণের এক টাকা অপচয় হওয়ারও অধিকার নেই, সেখানে বাইশ হাজার কোটি টাকার প্রকল্পে এমন উদাসীনতা কিভাবে মানা যায়? সংশ্লিষ্টদের জবাবদিহিতার আওতায় আনার দাবি সাধারণ মানুষের।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।